Masum ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই, সিঙ্গারে buy one get one offer দিয়েছে ভাই, এই অফারটা আমাদেরকে আজকে একটু বলবেন কোন ফ্রিজে এই অফারটা দিয়েছে আর কি ফ্রি আছে?
সিঙ্গার বিকো বর্তমানে buy one get one একটা অফার দিয়েছে, এটা বিশ তারিখ পর্যন্ত থাকবে অ্যাভেলেবেল। সো আপনারা যারা নন ফ্রস্ট ফ্রিজ নিতে চান, নন ফ্রস্ট ফ্রিজের সাথে শুধু সিঙ্গার নন ফ্রস্ট ফ্রিজ নিলে, বিকো ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ নিলে buy one get one একটা ফ্রি আছে। একটা যদি ফ্রিজ নেন আপনি, সাথে একটা পঁচিশ লিটারের ওভেন ফ্রি থাকবে, যেটা বর্তমানে ধামাকা অফার সিঙ্গারের। আমি দেখাতে চাচ্ছি আমাদের সব থেকে বড় সাইজের সিঙ্গেল ডোরের মধ্যে দেখাতে চাচ্ছি।
ভার্টিক্যাল ফ্রিজ যেগুলো,
অনেকেই দেখতে চায় যে সিঙ্গেল ডোর সব থেকে বড় সাইজ কোনটা হয়। আমাদের সিঙ্গার বাংলাদেশে বর্তমানে সব থেকে বড় সাইজ সিঙ্গেল ডোরের মধ্যে চারশো পাঁচ লিটার ক্যাপাসিটি বিকো ব্র্যান্ডের হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিনলেও কিন্তু buy one get one free আছে, একটা ওভেন ফ্রি আছে, সুন্দর করে দেওয়া আছে। আর এগুলো নন ফ্রস্টের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, উপরে ডিপ, নিচে নর্মাল। নর্মালটা অনেক বড় হয় নন ফ্রস্টের মধ্যে, আপনারা জানেন অবশ্যই, কারণ ঢাকা শহরের মধ্যে আপনারা প্রতিদিন রান্না বান্নার ঝামেলা অনেকে করতেই চায় না, বা খাবার নষ্ট হওয়ার ঝুঁকি থাকে, সবজি নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। সেক্ষেত্রে আমরা মনে করি নন ফ্রস্ট ফ্রিজটা একবারে বেস্ট। আর এটা দামও খুব কম, হাতের নাগালে। এত বড় ফ্রিজ, দাম মাত্র এক লাখ চার হাজার নয়শত নব্বই টাকা। ক্যাশ নিলে কিছু ডিসকাউন্ট তো থাকবেই, সাথে থাকবে একটা ওভেন ফ্রি। আপনার চাইলে এটা কিস্তিতেও নিতে পারবেন, তবে ক্যাশ যদি করেন বা কিস্তি নেন, যেটাই নেন না কেন, আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। আমরা পুরো বাংলাদেশে হোম হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারা মানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে নিতে পারবেন, কিংবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাবো, তখনও কালেক্ট করতে পারবেন ক্যাশে।
এটা ওয়ারেন্টি কতদিন ভাই? ওয়ারেন্টিটা একটু বলে দিন।
বারো বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন আপনারা, দুই বছরের all parts free service warranty পাবেন। আমি আবারও বলতেছি, বারো বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন আপনারা। বিকো ব্র্যান্ডটা দেখে নিন আপনারা। এটার মধ্যে দুইটা কালার হয়ে থাকে, একটা ব্ল্যাক, একটা সিলভার কালার।
সিলভার কালার, এটা হচ্ছে সিলভার কালার,
হ্যাঁ, এটা সিলভার কালার, এটা একটা রয়েছে ব্ল্যাক কালার। দেখতে দুইটাই খুব সুন্দর, একবারে আকর্ষণীয়। তারপরে আমি দেখাবো আমাদের মাল্টিডোর, যেটা আমাদের লেটেস্ট প্রোডাক্ট মাল্টিডোর। এটা আমাদের সব থেকে বহুল প্রচলিত আর সব থেকে ব্র্যান্ডিং প্রোডাক্ট আমরা মনে করি, সব থেকে রানিং প্রোডাক্ট বর্তমানে।
উপরে নর্মাল চেম্বার, নিচে ডিম।
উপরে নর্মাল চেম্বার, নিচে ডিপ, দেখতেও খুব সুন্দর, একবারে ইউনিক ডিজাইনের মধ্যে, একবারে লেটেস্ট প্রযুক্তি, neo frosted dual cooling, fast cooling option রয়েছে। এটাতে রয়েছে হারভেস্ট ফুড, আপনারা চাইলে শাকসবজি দীর্ঘদিন যাবত ভালো থাকবে, এটাতে ফলমূল ভালো থাকবে, রান্না করা খাবারের স্বাদ কখনোই নষ্ট হবে না, একবারই পারফেক্ট। এবং এগুলো ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়ী, ইউরোপের number one home appliance brand Beko ব্র্যান্ডের। দেখতে খুব সুন্দর, চারশো ছেষট্টি লিটার ক্যাপাসিটির এই ফ্রিজটির দাম মাত্র এক লাখ উনপঞ্চাশ হাজার নয়শত নব্বই টাকা।
নব্বই টাকা। এটার সাথেও আপনার
সাথে একটি রয়েছে ওভেন ফ্রি। অফারটি চলবে বিশ তারিখ পর্যন্ত। আপনারা চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা আমাদের শোরুমে এসে নিজে ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা পঁচিশ চামেলিবাগ, শান্তিনগর, হ্যাঁ ঢাকা।
শান্তিনগর, ঢাকা
এটা হলো আমাদের টুইন টাওয়ারের পাশে, ইজি শোরুমের অপোজিটে, কিংবা শশী হাসপাতালের পাশে, শান্তিনগর মোড়ে।
অপোজিটে,
তারপরে রয়েছে এটার আরেকটা কালার রয়েছে। আমাদের কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ কিংবা ডাবল ডোর বা মাল্টি ডোর, এগুলো দুই কালার হয়ে থাকে, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার।
একটা ব্ল্যাক কালার।
তো এটার ব্ল্যাক সিলভার কালার রয়েছে। কালার ভেদাভেদ হওয়ার কারণে কিন্তু দাম ডিফারেন্ট রয়েছে। আমাদের এটা সিলভার কালার সেম, চারশো ছেষট্টি লিটার ক্যাপাসিটি, সবকিছুই সেম, আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো ডিফারেন্ট নেই।
একবারে কোনো ডিফারেন্ট নাই, সবকিছুই সেম, শুধু কালার ডিফারেন্ট হওয়ার কারণে কিছুটা দামের পার্থক্য রয়েছে।
সব কিছুই সেম, মানে শুধু কালারটা
এটার প্রাইস হলো এক লাখ উনচল্লিশ হাজার নয়শত নব্বই টাকা।
নব্বই টাকা।
শুধু কালার ডিফারেন্ট হওয়ার কারণে রয়েছে দশ হাজার টাকা মানে ছাড়, ডিসকাউন্ট। যার যেটা কালার ভালো লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আমাদের কাছে আরো রয়েছে বেশ কিছু ফ্রিজ, যেমন তিনশো চল্লিশ লিটারের রয়েছে, তিনশো পঁচাত্তর লিটারের রয়েছে, সেগুলোর সাথেও সবগুলা নো ফ্রস্ট, এগুলাতে কোনো প্রকার আইস জমবে না, শুধু খাবারটা বরফ জমবে।
সবগুলো নো ফ্রস্ট, মানে কোনো আইস হবে না, নো।
যতদিন ভালো রাখার জন্য দরকার, যতটুকু দরকার ততটুকুই জমবে। আপনারা বের করে সাথে সাথে ডিফ্রস্ট করে রান্না করতে পারবেন। আর নয় ঝামেলা যে বরফ ভাঙবে, খুলবো, কবে করবো, কখন রান্না করবো, সময় বাঁচাতে পারবেন, সাথে বিদ্যুৎ সাশ্রয়ী। একবারে ইনভার্টার মডেল এগুলো আমাদের। আর আমাদের রয়েছে তিনশো চল্লিশ লিটার ক্যাপাসিটি, তিনশো পঁচাত্তর লিটার ক্যাপাসিটি, সবগুলোর সাথে আমাদের একটা ওভেন করে ফ্রি রয়েছে। যার যেটা প্রয়োজন অবশ্যই নিতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী কি ভিডিও চান, কি কি বিষয় নিয়ে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ওকে মাসুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।